Good morning everyone, আমি Rajashree. Welcome back to my YouTube channel Rajasri's Combo Gallery. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সেদিন বাবার স্কুলের সামনে বট গাছে এই ফুলগুলো দেখলাম। কি নাম গো এই ফুলগুলোর আমি কিন্তু জানি না, তবে অ্যাসামিসে শুনেছি এই ফুলগুলোকে কপৌ ফুল বলে। আমার এই প্রথম জানা হলো যে এই ফুলগুলোই আসলে কপৌ ফুল। তো তারপর চলে এলাম সানডে ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সানডে, তো আমাদের বাড়িতে তো অনুষ্ঠান হয়ে গেল। তো সোমা আর আমার এক পিসি শাশুড়ি এখনও আছে আমাদের বাড়ি। তো যাই হোক, সোমাকে আর পিসি শাশুড়িকে আজকে দুপুরে আমাদের ঘরে লাঞ্চ করতে বলেছি, তাই একটু তোড়জোড় চলছে রান্নাবান্নার। আর দেখতেই পাচ্ছ ইলিশ মাছ এনেছে বাবা, তো ইলিশ মাছ সর্ষে ইলিশ দিয়ে ভাপা হচ্ছে আর অলমোস্ট হয়েই গেছে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর সঙ্গে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো, বাস তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমার ইলিশ মাছের ভাপা। বাবার কানে শুধু একবার গেলেই হলো যে আমার কি খেতে ইচ্ছে করছে, বাস যেভাবেই হোক সেটার জোগাড় করে ফেলবে বাবা। সেদিন বলেছিলাম ডিমওয়ালা ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, তাই খুঁজে খুঁজে ডিমওয়ালা ইলিশ মাছটাই নিয়ে এসেছে। তাই যাই হোক, ইলিশ মাছের রেসিপি রান্না হয়ে গেল। আর সঙ্গে এনেছে ট্যাংরা মাছ। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ট্যাংরা মাছ দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে যে আমি একটা রেসিপি রান্না করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ট্যাংরা মাছগুলো ভেজে নিলাম, আর সঙ্গে আমার লাগবে টমেটো, পেঁয়াজ আর রসুন। সব কিছু রেডি করে নিয়েছি ব্যাস। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সঙ্গে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। আর তার দু মিনিট পর আমি দিয়ে দেবো থেতো করা রসুনগুলো। এবার ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভালো করে ভেজে নেব রসুন আর পেঁয়াজগুলো একসঙ্গে। মোটামুটি আরও ধরো চার পাঁচ মিনিট ভেজে নেব ভালো করে। পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এর পর্যায়ে দিয়ে দিলাম আমি কেটে রাখা টমেটোগুলো। আর এবার আরেকটু নুন দিয়ে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ভালো করে ঢাকা চাপা দিয়ে টমেটোটা ভালো করে মজিয়ে নেব। আমার হাতের এই রান্নাটা আমার বোন রিয়া খেতে খুব ভালোবাসে। আর লাস্ট টাইম যখন বাড়িতে দিদান এসেছিলো তখন দিদানকেও রান্না করে খাইয়েছিলাম, তখন দিদানও বলেছিল খুব টেস্টি হয়েছে, দিদানেরও খেয়ে ভালো লেগেছিলো। তো বোন আমার কাছে এটা রেসিপি অনেক দিন ধরে চেয়েছিল, তো যাই হোক এই ভিডিওর মাধ্যমে বোনও এই রেসিপিটা শিখে যাবে।
ওইদিকে টমেটোকে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে নরম করে নিচ্ছি। আর পাশাপাশি আমি এদিকে মশলাটা রেডি করে নিলাম। এদিকে দেখতেই পাচ্ছ এক চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি দিয়ে দিলাম। এটাই হচ্ছে মশলা। কয়েকদিন ধরে যে টমেটো আনছে, টমেটোগুলো রান্না করে একদমই শান্তি পাচ্ছি না, কারণ জানি না কেন একদমই নরম হতে চাইছে না, মানে অনেকক্ষণ লাগে। ভালো টমেটো হলে অল্পতেই কিন্তু মজে যায়, কিন্তু জানি না এই টমেটোগুলো কেমন, মানে একদম খুব শক্ত শক্ত হয়ে থাকে। আর তারপর এই যে মশলাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এবার মশলার সাথে টমেটোগুলো ভালো করে কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে দিয়ে। অনেক কষ্টে অনেকক্ষণ ধরে টমেটোগুলোকে নরম করলাম আর ভালো করে কষানোর পর এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। আর তারপর আবার ঢাকা চাপা দিয়ে দেব একটু জল দিয়ে। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেওয়ার তিন চার মিনিট পরে কিন্তু রেডি হয়ে গেছে আমার সেই টমেটো দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি বা ট্যাংরা মাছের তরকারি বলতে পারো। তো এবার আমি এটা প্লেটে তুলে নেব। আর এই যে আমার সেই বিখ্যাত টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে তৈরি করা ট্যাংরা মাছের চচ্চড়ি বা ট্যাংরা মাছের তরকারি বলতে পারো। আর এটা আমি সুন্দর করে একটা রিল শেয়ার করার জন্য সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ভিডিও শ্যুট করে নিলাম। তারপর এখন রান্না করছি কিয়ানের জন্য ট্যাংরা মাছ দিয়ে হালকা পাতলা ঝোল। আর এখন করব তোমার ইলিশ মাছের মাথা দিয়ে একটা সব সবজি দিয়ে একটা চচ্চড়ি। তো যাই হোক, ইলিশ মাছের মাথাগুলো কাটাগুলো ভেজে নেব আর লেজটাও ভেজে নেব। লেজটা ভেজে তুলে রাখবো, সেটা হয়তো কেউ খেলে খেতেও পারে।
আর এই যে দেখো আমার চচ্চড়ি রেডি। আর এটা হচ্ছে সাহাবাড়ির স্পেশাল চচ্চড়ি, যেটা সাহারাই নাকি বেশিরভাগ খায়। একটা একদম ঝরঝরে টাইপের হয় এই চচ্চড়িটা। ডাটা, আলু, বেগুন দিয়ে করেছি। তারপর রান্নাবান্না কমপ্লিট। এবার গ্যাস ওভেন টোভেন সব কিছু ক্লিন করে তারপর কিয়ানকে খাওয়াবো, সোমাদেরও খেতে দেবো, দিয়ে তারপর আমি স্নানে চলে যাব।
তাহলে এই যে দেখো সোমা ওদের খেতে দিয়ে দিলাম, আর পিসি শাশুড়ি খাওয়া হয়ে গেছে, যেটা আমি শ্যুট করতে ভুলে গেছি। তো আজকের ব্লগটা ছিল প্রপার একদম রান্নাবান্নার ওপরে ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য টাটা, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। যেমন কথা তেমন কাজ, কিয়ানকে খাইয়ে তারপর আমি স্নানে চলে গেলাম। টাটা।